রাত্রে ডিনারে রুটির সাথে হোক কিংবা সকালে জলখাবারে রুটির সাথে, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটু স্বাদে নতুনত্ব রেসিপি, যেটা তৈরি হবে মটরশুটি দিয়ে। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে মটরশুটি নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম ছাড়ানো মটরশুটি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, ওজনে আছে আড়াইশো গ্রাম। এই রান্নার জন্য সবার প্রথমে আমি যে মশলাটা রেডি করব সেটা হচ্ছে নিজেদের স্বাদ অনুপাতে নিতে হবে কাঁচা লঙ্কা আর সাথে চার পাঁচ কোয়া রসুন, খুব বেশি রসুন কিন্তু না, একটা বড় সাইজের পেঁয়াজ, খুব বেশি মশলা অ্যাড করার কিন্তু দরকার নেই, আর খুব সামান্য একটু আদা। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ। চাইলে এর মধ্যে আপনি গোলমরিচও কিন্তু অ্যাড করতে পারেন। এবার এর সাথে একটু কাজু, সাত আটটা পরিমাণ কাজু। এবার অল্প জল দিয়ে মিহি এই পেস্ট রেডি করে নিতে হবে। এই রান্নাটা তৈরি হয় খুব সুস্বাদু, খেতে দুর্দান্ত লাগে। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর পরিচিতদের মধ্যে, সাথে ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দেবেন। এবার কড়াইটা গরম করে, খুব বেশি তেলও কিন্তু লাগবে না, দু চামচ পরিমাণে সর্ষের তেল প্রথমে গরম করে নিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে তখন হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে ফোড়ন দিতে হবে। জিরেটা একটু সুন্দর যখন ফ্লেভার বেরোতে শুরু করবে তখন দুটো শুকনো লঙ্কা অ্যাড করছি। শুকনো লঙ্কাটাও একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। যখন এই ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন একে একে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি সকলের সাথেই খেতে ভালো লাগে। গরম গরম ভাতেও খেতে পারবেন, তবে একটু রুটির সাথেই খেতে কিন্তু রাত্রে ডিনারে খুব ভালো লাগে। তাই মটরশুঁটি দিয়ে যখনই আপনি তরকারি তৈরি করবেন এই রেসিপিটা একবার হলেও এই শীতে অবশ্যই তৈরি করে খাবেন, আশা করি ভালোই লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এই সময় ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। সম্পূর্ণ মশলাটা দেওয়ার পর অল্প একটু জল অ্যাড করতে হবে। মিক্সির বাটির গায়ে যেটুকু মশলা লেগে আছে সেটা ধুয়েই সে অল্প একটু জল অ্যাড করলাম। একদম ফ্লেমটা লোতে রেখে সমস্ত মশলাগুলো ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ প্রায় মিনিট পাঁচেক সময় ধরে লো ফ্লেমে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে এখনও কিছু মশলা অ্যাড করতে হবে। এই রেসিপিটাতে অবশ্যই একটু বেসন অ্যাড করতে হবে। বেসনটা চাইলে আগে থেকে একটু রোস্ট করে নিতে পারেন, মানে গরম তাওয়াটা মধ্যে বেসনটা দিয়ে একটু ড্রাই রোস্ট করে তারপর সেই বেসনটা এই মশলা কষানোর পর দিতে পারেন। তাতে কি হবে, গ্রেভিটা কিন্তু বেশ ঘন হবে। কেননা পেঁয়াজটা আমি খুব বেশি ব্যবহার করিনি, তাই অল্প একটু বেসন ব্যবহার করলে খেতেও ভালো লাগে আর গ্রেভিটাও বেশ ঘন হয়। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে আবারও যে উপকরণগুলো অ্যাড করব সেগুলো হচ্ছে একটু হলুদ, স্বাদ অনুপাতে লবণ আর একটু কালারফুল যাতে হয় তরকারিটা তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই অ্যাড করবেন, তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। একটু কালারফুল তরকারি খেতে কিন্তু এই শীতে বেশ ভালো লাগে। স্বাদ অনুপাতে সামান্য একটু চিনি, চিনি একটু ব্যবহার করবেন, তাহলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। অল্প জল মিশিয়ে আবারও একটু কষিয়ে নেব, খুব বেশিক্ষণ না, একদম লো ফ্লেমে রেখে এক মিনিট মতো কষিয়ে নিলেই হবে। মশলাটা খুব ভালো মতো আগে কিন্তু কষানো হয়ে গেছে। পরবর্তীতে এই উপকরণগুলো ব্যবহার করে এক মিনিট মতো কষিয়ে নেবেন, মানে মোট ছ সাত মিনিট মশলাটা ভালো মতো কষিয়ে নেবেন। সম্পূর্ণ দেখবেন মশলার সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে, তখনই কিন্তু অ্যাড করবেন মটরশুঁটি। আগে মটরশুঁটি একদমই অ্যাড করবেন না। চাইলে মটরশুঁটি একটু আগে থেকে হালকা অল্প গরম জলে ভিজিয়েও রাখতে পারেন, তাহলে আর মটরশুঁটিটা কিন্তু মশলার সাথে কষানোর দরকার নেই। আমি যেহেতু মটরশুঁটিটা আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখিনি, তাই মশলার সাথে আবারও দু মিনিট কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি জল অ্যাড করব। চাইলে আপনারা দুধও অ্যাড করতে পারেন, খুব অল্প পরিমাণে জল অ্যাড করব, খুব বেশি জল কিন্তু হবে না, মানে গ্রেভি কিন্তু একটু ঘনই হবে, পাতলা তো এই তরকারিটা হবে না, তাহলে রুটির সাথে খেতে একদমই ভালো লাগবে না। মিনিট পাঁচেকের জন্য অল্প জল মিশিয়ে দিলাম। এবার মিনিট পাঁচেকের জন্য এটাকে ঢেকে রাখবো একদম লো টু মিডিয়াম ফ্লেমে। সম্পূর্ণ মটরশুঁটিটা মিনিট পাঁচেকের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তখন লবণটা একটু চেক করে নিতে হবে, সামান্য লবণ একটু কম হয়েছে তাই আমি একটু মিশিয়ে দিলাম। আর সাথে সবশেষে মেশাতে হবে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা মেশানোর পর গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিতে হবে। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে একটু দুধের সর ফেটিয়ে দিতে পারেন, এটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় খুলে যায়। তাই এটা একটু মেশানোর চেষ্টা করবেন, না থাকলে একটু ধনে পাতা কুচি মিশিয়ে দেবেন। যদি ফ্রেশ ক্রিম কিংবা দুধের সর না থাকে তাহলে একটু ধনে পাতা কুচি গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল মটরশুঁটি আর বেসনের এই রকম সুস্বাদু রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে তৈরি করে দেখুন, রাত্রে ডিনারটা কিন্তু জমে যাবে। আর বারবার রেস্টুরেন্টে এই শীতের মধ্যে যাওয়ারও কিন্তু প্রয়োজন নেই, একদম ঘরোয়া উপকরণের তৈরি। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন।